আরে ফেরদাউস, এত সুন্দর সুটকেস, এটা কি আবার?
এটার ভিতরে ভাই বেবি কম্বল ভাই।
বেবি কম্বল, এত সুন্দর লাক্সারিয়াস ব্যাগ, আরে সুবহানাল্লাহ, বেবি কিং।
জি
আচ্ছা, এটা তো খুবই ক্লাউডি হবে মনে হচ্ছে। এই কালেকশনগুলো আমাদেরকে একটু দেখাও তো।
জি
ও বেবি কম্বল, আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুবই চমৎকার। ডাবল পার্টে মনে হচ্ছে না?
হ্যাঁ, এই যে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু ডাবল পার্টের বেবি কম্বল। হ্যাঁ, এই পার্টটা যেমন দেখতে পাচ্ছেন অ্যাজ ইট, এই যে এই পার্টটাও কিন্তু একই রকম। হ্যাঁ, যেটা বেবিদের ক্ষেত্রে প্রবলেম হয় সেটা হলো দেখা যায় পশম উঠে, পশম ওঠার কারণে বেবিদের নাকে পশম ঢোকার কারণে প্রবলেম হয়। এই বিষয়টা কিন্তু এই কম্বলগুলোর মধ্যে নেই, কারণ এটা একবার এতটা মিহিন পশম, ওঠার কোনো সম্ভাবনা নেই। আর দুই পাশ একই রকম, যে ভিতরে পার্ট থাকলে ওইখান থেকে যে পশম ওঠার একটা সম্ভাবনা থাকে সেটা কিন্তু এখানে নেই। কালেকশনটা দেখেন, আমি কালারগুলো একে একে দেখাচ্ছি পাইকারি ভাইদের জন্য যারা আপনারা নিতে চান। এই যে আমাদের মালগুলো আসছে, বেবি কিং ইনটেক কার্টুন মাত্র আনবক্সিং করলাম, এই জন্য আমরা দেখাচ্ছি। সরো, এই যে এটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই চমৎকার। এই যে দেখার মতো কালার, এই যে প্রত্যেকটা কালারের খুবই চমৎকার। এগুলোর হোলসেল প্রাইস বারো বারোশো পঞ্চাশ টাকা পড়বে। যারা দুই তিন পিস নেবেন খুচরা নিজেদের বেবিদের জন্য, সেটা দেওয়া যাবে, পার পিসে পঞ্চাশ টাকা করে বেশি দিলে হবে। এই দুই পার্টে আপনি খুব সুন্দর ইউজ করতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন। এক একটাতে যে এক একটা ডিজাইন আসলে খুবই চমৎকার করে করছে। বেবিদের আইটেমগুলো এত চমৎকার না হলে আসলে ভালো লাগে না। এই যে দেখেন, অনেকে কিন্তু গোলাপ পছন্দের, দেখছেন কি সুন্দর গোলাপ, তিনটা গোলাপের মধ্যে একটা কম্বল, তিন গোলাপে এক কম্বল শেষ, কতটা চমৎকার। এই যে প্রত্যেকটা কালার ডিজাইন, বাহ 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 বাহ, এটা তো একবারে দেখার মতো, খুবই একবারে স্ট্যান্ডার্ড কালার। এই যে ডলফিন, অনেকে আবার ডলফিন পছন্দ করেন, দেখেন ডলফিনের মধ্যে খুবই স্কাই, আপনার হলো আকাশি কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা তো অনেকের লালের মধ্যে পছন্দ বেবিদের জন্য, দেখেন লালের মধ্যেও আছে কালারটা, কিন্তু খুবই চমৎকার ডিজাইনটা। হ্যাঁ ঘুরে দেখো, এই পার্টটা কিন্তু একই রকম, হ্যাঁ দুই পার্ট একই রকম, দুই পার্টই ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই।